এতই মানবতা করেছে যে মানুষের কাছ থেকে এখন কি উপাধি পাইছে দালাল রূপে। ছাউনির আরেকটি অংশ দেখুন, এই যে এটা হইতেছে মেইন পয়েন্ট আর কি, অনেক সুন্দর একটা ভিউ। এই যে এদিকটা, এদিক দিয়ে আসুন, ওফাই বইয়ে খুব সুন্দর একটি বাতাস উপভোগ করতে পারবেন আর ওয়েদার গুলা দেখতে পারবেন, অনেক সুন্দর প্রকৃতি। এই বাংলাদেশটা হচ্ছে প্রকৃতি নীলাভূমি, যেমনই নীলাভূমি তেমনই আর সৌন্দর্যের এক চাবিকাঠি দেখুন। আর যাত্রী ছাউনির যে মেইন পয়েন্টের উপরে ডেকোরেশনটা অসম্ভব সুন্দর, যা আমাকে মুগ্ধ করেছে। আপনারা আসলে বুঝতে পারবেন, দেখতে পারবেন। দেখুন কি সুন্দর লাইটিং সিস্টেম, এগুলা এগুলা সবই সম্ভব হয়েছে আমাদের ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের মাধ্যমে। আসলে আমরা বাঙালি মানুষ একটু বেশি বুঝি। আমরা যদি একটা কথা আছে, আমরা যদি দশটা কাজ করি, দশটা কাজের মধ্যে যদি নয়টা কাজ ভালো করি কিন্তু একটা কাজ ভুল করি, আমার নয়টা ভালো কাজের প্রতিদান এই ধরতো না, কিন্তু ভুলটা ধরবো কেন আমি ভুলটা করছি। সারাটা বছর যে মানবতার ফেরিওয়ালা মানবতার ফেরিওয়ালা, বন্যার সময় যার ঘর নাই, জমি নাই, এই নাই সেই নাই, কত তার দরে তুলিয়া ধরছে, সবাই পাশে থাকছে, এটা কেউ দেখছে না। দেখছে কোনটা, কেন ছাত্রদের পাশে থাকছে না? থাকছে, কিন্তু নিজের কিছু প্রাইভেসি বলতে কিছু আছে যেটা আমরা সবাই একটু ওভার বুঝি। এখন কই গেছে মানবতার ফেরিওয়ালা? এখন সে এতই মানবতা করেছে যে মানুষের কাছ থেকে এখন কি উপাধি পাইছে দালাল রূপে। সবাই একটা ফেসবুকে একটা পোস্ট করলে দালাল সুমন, দালাল সুমন, ওইটা নিয়ে সবাই ফিরে আছে দালাল। এই দালাল সুমন দালাল হওয়ার সত্ত্বেও অন্য দেশে থাইকা ফেনীর মধ্যে দুইটা ত্রাণ নিয়ন্ত্রণ করছে। এখন যদি দেশও থাকতো ব্যক্তিটা কি পর্যন্ত মানুষের জন্য করতো, অন্তত একবার মানুষের বিভাগ বিবেচনা বাদে না, আর কিছু হওয়ার নাই। এটাই আশা যে আরো করব, সমস্যা নাই, দালাল হইলেও আরো করবো। দালাল সুমন দালাল থাকবো, এমন দালাল আমরা আরো চাই।